সবাই কাটায় বৈশাখ পান্তা ইলিশের সাথে, আর আমি কাটাচ্ছি কিসের সাথে একটু দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে হচ্ছে আমাদের এখানে শুভ নববর্ষ, বাংলাদেশে প্রায় শেষের পথে। তো সেই হিসেবে আজকে আমানের একেবারে শেষ স্কুল। তো ওকে কথা দিয়েছিলাম যে শেষ স্কুল যেদিন হবে সেই দিন ও যা খেতে চাবে তাই খাওয়াবো। এতদিন বলেছিল যে ও ফ্রাঙ্গো খাবে, ভাই ওরা আর পান্তা ইলিশ কোথায় বা চিনে রে। তো চিন্তা করে দেখলাম যে ঠিক আছে, ওকে আমরা ফ্রাঙ্গোতেই খাওয়াবো। হঠাৎ করে সে মাইন্ড চেঞ্জ করলো যে না, সে ফ্রাঙ্গোতে খাবে না, সে খাবে হচ্ছে ম্যাকডোনাল্ডসের বিগ ম্যাক। তো ঠিক আছে, সেটাই সই। তো আমাদের বাসা থেকে মাত্র 1 মিনিট ড্রাইভ করলেই আমার ঘরের কোণাতে যেই জিনিসটি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। জানি সবার কাছেই জানা, কিন্তু যাদের কাছে অজানা তাদের জন্য আজকের এই ভিডিওটি। রাস্তা দিয়ে অনেক বেশি গাড়ি যাচ্ছে, তাই শব্দ হবে, চেষ্টা করব আমি একটু জোরে জোরে কথা বলতে। এই যে দেখুন, যত দূর চোখ যাবে তত দূর সরিষা। আমাদের বাংলাদেশের মতো এক কানি দুই কানি না, এখানে হচ্ছে বিঘায় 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 কানিয়ে কানিয়ে আপনাদের সরিষা লাগিয়েছে। আর এটি হচ্ছে আমার ঘরের একেবারে কর্নারে 1 মিনিট ড্রাইভ। ভাবলাম যে ঠিক আছে, বৈশাখে পান্তা ইলিশ হয়নি আজকে, তাহলে কাজ করি না, আজকে আমার ছেলে যা খেতে চাচ্ছে, যেহেতু আজকে last day holiday, Easter holiday শেষ, টুমরো আগামী কালকে থেকেই শুরু হচ্ছে স্কুল, তো সেই হিসেবে আমরা খেতে যাওয়ার আগে কিছুটা ফ্যামিলি ফটো তুলি, একটু আপনাদের সাথে শেয়ার করি যে বাংলাদেশেই না, আমাদের এদেশেও অনেক বেশি সরিষা ফলন হয়। দেখা গেল সরিষা যখন উঠে যাবে এখানে গম লাগাবে, তারপর আবার অন্য কোনো ভেজিটেবল লাগাবে। এই যে দেখুন, কানি কানি কানিয়ে কানিয়ে বিঘায় বিঘায় জায়গা হচ্ছে এমন। আর ওই যে মেন রাস্তা, রাস্তাটির একেবারে ওই কর্নারেই একটু কাছে গেলেই হচ্ছে আমার বাড়ি। তো আমিও জানি যে সবার বৈশাখ একটু ডিফারেন্টই কাটে, ইলিশ পান্তা সব কিছুই থাকে। ট্রাস্ট মি, আমার ঘরে আজকে এসব কিছুই হয়নি, কারণ এত বেশি কাজ ছিল। এই মাসের শেষেই হালকা একটু প্রোগ্রাম আছে, যারা আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানতে পারবেন যে কিসের প্রোগ্রাম। তো তার জন্য আমি এত বেশি ব্যস্ত আজকে। তো ভাই পান্তা ইলিশ অনেক দূরের কথা, ভাত খেয়েছি কি দিয়ে সেটাও ভুলে গিয়েছি। ও আচ্ছা আচ্ছা, ভাত খেয়েছি হচ্ছে ডাঁটা আলু আর মৃগেল মাছ দিয়ে। তো ইলিশ মাছও আমার ডিপ ফ্রিজে আছে, আপনারা জানেন, এর আগের একটি ব্লগে দেখেছেন আস্ত ইলিশ নিয়ে এসেছিলাম, আমি বৈশাখে খাবো। সেই বৈশাখ আর কোথায় রে ভাই, একা একা আবার কিসের বৈশাখ। ঘরোয়া কাজ এত করেছি, যে আমার আর ইলিশ মাছ কাটা হয়নি, খাওয়া হয়নি, খিচুড়িও খাওয়া হয়নি, পান্তা ভাতও খাওয়া হয়নি, বাচ্চা কাচ্চা নিয়ে বাসায় কাজ করেছি। তো ভাবলাম ঠিক আছে, এই বিকেলে এখন আমানকে নিয়ে যাচ্ছি ম্যাকডোনাল্ডসে, ও বিগ ম্যাক খাবে আজকে, যেহেতু হলিডে শেষ। তারপরে প্রমিস করেছে যে সামনের মাসের শেষে যখন আবার স্কুলের হাফ টার্ম হবে, এক সপ্তাহের বন্ধ, তখন আবার খাবে। তো ভাবলাম যে ঠিক আছে, যেহেতু আমরা খেতেই যাচ্ছি, তো আমার লাভলি ভিউয়ার্সের সাথে এই জিনিসটা একটু শেয়ার করি যে আমি কত চমৎকার জায়গাতে থাকি। এই যে দেখুন, আমি যেখানে থাকি সেটা হচ্ছে কান্ট্রি সাইড। একটির পর একটি ফসল ওঠে আর একটি একটি করে ফসল লাগানো হয়। এত চমৎকার। ওই যে দেখুন দূর পাহাড়ে দেখা যাচ্ছে, সেখানেও অসাধারণ সরিষা। যেখানেই তাকাবেন সেখানেই সরিষা ফুল। একেবারে মন ভরে গেছে, মনে হচ্ছে আমি মানে কি আর বলবো, বৈশাখ যে করিনি এতটুকু আমার আফসোস নেই, কারণ নিজেকে এই সরিষা খেতে পেয়ে বিশ্বাস করুন মনটা একেবারেই ভরে উঠেছে। অনেক ঠান্ডা বাতাস, কথায় আছে না যে ওই যে আপনাদের কি মনে হয় মাধুরী দীক্ষিত, শ্রীদেবী, সালমান খান, শাহরুখ খান বরফের ভিতরে ধাক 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 করে, ওদের কি ঠান্ডা লাগে না? ওদেরও লাগে রে ভাই। ধাক ধাক বলার পরপরই এরা হিটারে যায়, সোয়েটার পরে। তা আমিও ভাই এই যে দেখতে পাচ্ছেন ছবি তুলে ভিডিও করে দৌড় দিব আমি গাড়িতে হিটারে বসতে। ভাই আমরাও মানুষ, ওদের যেমন লাগে আমাদেরও তেমন লাগে, আবার আমাদের যেমন লাগে ওদেরও তেমন লাগে। এই যে আজকে মনে হচ্ছে যে বৈশাখ না করেও বৈশাখের যে সেই আমেজ, বৈশাখের যে সেই ফিল আমি পুরোপুরি ফিল করছি আমার ভিতরে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটি অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আমার আমেনা বুড়ি তো এসেছে অনেক সাজুগুজু করে, আমি অবশ্যই ছবি শেয়ার করব। তাছাড়া লাস্ট একটি ক্লিপে চলুন আমরা আমেনা বুড়িকেও একটু দেখি। এই যে আমাদের আমেনা হাতে চুড়ি টুড়ি পরেছে, যেহেতু ঠান্ডা তাই সোয়েটার পরা। ওরে বাবা, এই যে আবার দেখাচ্ছে খুব চমৎকার একটি ড্রেস পরেছে। আবার এই যে হচ্ছে আমান, আমান আমেনা এরা দুই ভাই বোনই সরিষা খেতে ছবি তুলেছে, আমরা ফ্যামিলি ফটো তুলেছি। ওয়াও! তো বিদায় নিচ্ছি ভাই এই ছোট্ট একটি ব্লগ থেকে, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।